বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা যে খবরটি নিয়ে কথা বলবো তা বাংলাদেশের ভ্রমণপ্রেমী মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বহুদিনের অপেক্ষার পর পাওয়া এক বড় সুখবর। দিল্লি ও ঢাকার উচ্চ পর্যায়ের আলোচনায় অবশেষে অগ্রগতি হয়েছে এবং খুব দ্রুতই চালু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। পটভূমি, কেন বন্ধ ছিল? দর্শক, আমরা সাধারণত ভিসা নিয়ে কাজ করে থাকি। ভিসা রিলেটেড সকল আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন। তাহলে চলুন আমার মূল আলোচনায় যাই। বাংলাদেশিদের জন্য ভারত বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট গন্তব্যগুলোর একটি। কলকাতা, দার্জিলিং, দক্ষিণেশ্বর, দিল্লি, আগ্রা, গোয়া সব মিলিয়ে প্রতি বছর লাখ লাখ মানুষ ভারতে ভ্রমণ করেন। কিন্তু বিভিন্ন প্রশাসনিক সমন্বয়, নিরাপত্তা আপডেট এবং কনসুলার প্রক্রিয়া পুনর্বিন্যাসের কারণে গত কিছু সময় ধরে ভারতীয় ট্যুরিস্ট ভিসা ইস্যুতে ধীরগতি দেখা দেয়। ফলে অনেকেই চিকিৎসা, শিক্ষা, ব্যক্তিগত ভ্রমণ বা শপিংয়ের পরিকল্পনা স্থগিত করতে বাধ্য হন। দিল্লি ঢাকার সাম্প্রতিক আলোচনা। তবে কয়েক সপ্তাহ ধরেই দুই দেশের সরকারের মধ্যে কূটনীতিক অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছিল। সম্প্রতি দিল্লি ও ঢাকায় অনুষ্ঠিত কয়েক দফা দ্বিপাক্ষিক বৈঠকে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, হাইকমিশন এবং ভিসা নীতি বিশেষজ্ঞরা বসেন। আলোচনায় যেসব পয়েন্ট গুরুত্ব পেয়েছে: ট্যুরিস্ট ভিসা পুনরায় চালুর সময়সূচি, আগের নিয়মে কোনো পরিবর্তন হবে কিনা, ভিসা প্রসেসিং ক্যাপাসিটি বৃদ্ধি, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট সহজ করা, জরুরি ক্যাটেগরি আলাদা করা, ভিজিটরদের নিরাপত্তা, প্রবেশ বিধি ও মনিটরিং। এই আলোচনায় দুই পক্ষই একমত হয়েছে যে ভিসা চলাচল বৃদ্ধি পেলে শুধু মানুষ মানুষের যোগাযোগই নয়, বরং পর্যটন, চিকিৎসা, ব্যবসা সব ক্ষেত্রে এক নতুন সম্ভাবনার দ্বার খুলবে। সম্ভাব্য ঘোষণা, কি কি পরিবর্তন আসছে? বৈঠকের পর কূটনৈতিক সূত্রে জানা গেছে যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুব দ্রুতই পুনরায় চালুর পথে। এখন দেখার বিষয় নতুন নিয়মে কি কি পরিবর্তন আসছে। সম্ভাব্য আপডেটগুলো হল: এক, অ্যাপয়েন্টমেন্ট স্লট বাড়ানো হবে। অতিরিক্ত কাউন্টার ও নতুন স্টাফ যুক্ত হওয়ায় আবেদনকারীরা সহজে সময় পাবেন। দুই, ই ভিসা পুনরায় সক্রিয় হতে পারে। অনেকেই আশা করছেন যে ভারত আবার বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু করবে। তিন, মাল্টিপল এন্ট্রি সুবিধা বৃদ্ধি। শর্ত সাপেক্ষে ছয় মাস বা এক বছরের মাল্টিপল এন্ট্রি দেওয়া হতে পারে।
চার, ট্রাভেল হিস্ট্রি যাচাই প্রক্রিয়া দ্রুত করা। আগে যেগুলো করতে সময় লাগত, এখন সেগুলো ডিজিটাল সিস্টেমে অটোমেটেড হবে। পাঁচ, টোকেন ভিত্তিক সিস্টেমে অপেক্ষা কমবে, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকার প্রয়োজন নাও হতে পারে। এমনকি মেডিকেল ভিসার মতো জনপ্রিয় ক্যাটেগরিগুলোকেও আরও দ্রুত কার্যকর করার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। দুই দেশের জনগণের প্রতিক্রিয়া। ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশে অনেকেই ভ্রমণ পরিকল্পনা পিছিয়ে রেখেছিলেন। বিশেষ করে চিকিৎসার জন্য চেন্নাই বা দিল্লি যেতে চাওয়া রোগী, কলকাতাগামী পর্যটক, ব্যবসায়িক সফরকারীরা। এই খবরটি শুনে সবাই নতুন করে আশাবাদী হয়ে উঠেছেন। অন্যদিকে ভারতীয় পর্যটন খাতও বাংলাদেশি পর্যটকদের ফিরে আসার অপেক্ষায় ছিল। কলকাতা, আগ্রা, দিল্লি, গোয়া সব অঞ্চলের ব্যবসায়ীদের জন্য বাংলাদেশ একটি স্থায়ী বাজার। কবে থেকে চালু হতে পারে? যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও প্রকাশ হয়নি, তবে আলোচনায় অগ্রগতির কারণে ধারণা করা হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ভারতীয় ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হতে পারে। এছাড়া হাইকমিশন নিশ্চিত করেছে যে সিদ্ধান্ত হলে তা ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুতরাং যারা নতুন ভ্রমণ পরিকল্পনা করছেন, তারা কিছুটা অপেক্ষা করলেই পরিষ্কার আপডেট পাবেন। ভিসা চালু হলে কিভাবে আবেদন করবেন? চালু হওয়ার পর আবেদন প্রক্রিয়ার ধারণা। ধাপ এক, অনলাইনে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন পোর্টালে ফর্ম পূরণ। ধাপ দুই, অ্যাপয়েন্টমেন্ট বুকিং। ধাপ তিন, পাসপোর্ট, ছবি, প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত রাখা। ধাপ চার, নির্ধারিত সেন্টারে গিয়ে বায়োমেট্রিক দেওয়া। ধাপ পাঁচ, ভিসা সংগ্রহ। ভ্রমণ উদ্দেশ্য সত্য হলে সাধারণত ট্যুরিস্ট ভিসা পাওয়া কঠিন হয় না। সুতরাং দিল্লি ও ঢাকার চলমান আলোচনায় যে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে, তা নিঃসন্দেহে বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য এক বড় সুখবর। আগামী দিনগুলোতে আমরা আশা করছি দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে, যোগাযোগ আরও সহজ হবে এবং মানুষ মানুষের বন্ধন আরও গভীর হবে। আপনারা কেউ ভারতে ভ্রমণের পরিকল্পনা করছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।